কথা হচ্ছিল Asian Paints Sharad Samman নিয়ে, প্রবলেম হচ্ছে শিল্পীদের নিয়ে, আর ক্লাব কর্তাদের নিজেদের প্রবলেম যা চলছিল চলছিল, সেখানে জাজেসরা জড়িয়ে আছে। হঠাৎ করে বঙ্গশ্রী আর বর্ণপরিচয় কেন এখানে এলো? এই সিনের মধ্যে তো তারা নেই,
প্রথম কথা, তুমি যে বলছো না যে এশিয়ান পেন্টসের সাথে সাথে কিন্তু আরো সসম্মানেরও নাম উঠেছে, মানে ইন জেনারেলি উঠেছে, যে উঠেছে।
কিন্তু খুব কম।
এশিয়ান পেন্টসকে নিয়েই মূলত হচ্ছে, কিন্তু জেনারেলি অন্যান্য কম্পিটিশনের দিকেও কিন্তু আঙুলটা পয়েন্ট করা হয়েছে, কিন্তু এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। আমাদের দিকেও যেমন আঙুল উঠছে, তেমনি আর পাঁচটা আনন্দবাজার করে, Pratidin Pujo Perfect করে, মানে বড় কম্পিটিশনে আমি বলছি, আলট্রাটেক করে, আরও মিড ইয়ে করে, আমাদের থেকেও ছোট যারা আছে তারা করছে। সবার দিকে কিন্তু আঙুলটা কিন্তু উঠে আছে। আমাদের স্ট্যান্ড পয়েন্টটা কিন্তু ক্লিয়ার করতে হবে, বিষয়টা ওইটাই, স্ট্যান্ড পয়েন্টটা ক্লিয়ার করো।